আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, কেমন হলো তোমাদের পরীক্ষা? তো শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষার ঢাকা বোর্ডের নৈবিত্তিক আমরা হাতে পেয়েছি এবং সেটার উত্তর মিলিয়ে দিয়েছি, যেটা কিন্তু 100% নির্ভুল। তো তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নাও, যে খ সেট পেয়েছো সেটা এটা মিলিয়ে নাও, আর যে অন্যান্য সেট পেয়েছো এটার সঙ্গে মিলিয়ে তোমাদের নৈবিত্তিকগুলো খুঁজে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 1 নম্বরে আছে আলট্রাসোনোগ্রাফি, 2-এ ইলেকট্রোস্কোপ, 3-এর ক, 4-এর গ, 5-এর গহা, 6-এ আছে ক, 7-এ আছে খ, 8-এ আছে গহা, 9-এ আছে খ, 10-এ আছে গহা, 11-তে গহা। শিক্ষার্থী বন্ধুরা, 12-তে আছে ক, 13-তে আছে গ, 14-তে আছে ক, 15-তে আছে গহা, 16-তে আছে গহা, 17-তে গ, 18-তে গহা, 19-এ গ, 20-এ ক, 21-এ গহা, 22-এ, শিক্ষার্থী বন্ধুরা 22-এর নির্দিষ্টভাবে দাগানো হয়নি, কিছুক্ষণের মধ্যে অ্যান্সার বের করে দেব। 23-এ আছে ক, 24-এ গ, 25-এ গ, 22-এ তরঙ্গটির দুটি সমদর্শ স্পন করার সর্বনিম্ন দূরত্ব কত? শিক্ষার্থী বন্ধুরা, এটার উত্তর কিছুক্ষণের ভিতরে পেয়ে যাবে। আর কে কোন বোর্ডের কোন সেটের উত্তর চাও অবশ্যই আমাদের কাছে চাবে।